গরমের সিজন চলতেছে, 23 টাকায় রেগুলেটর।
জি জি, অনলি 23 টাকা পিস। হ্যাঁ, কোরবানির আগের যে দাম ছিল বা কোরবানির মধ্যে যে দাম ছিল এর থেকে অনেক কমে এখন পাবে। আমার কাছে 42টার উপরে সিরিজ আছে, যদি কেউ 5 থেকে 7টা সিরিজের পুরো সিরিজ নেয়, ঠিক আছে, আমি এরকম গ্যাং সুইচ এর বক্স আর এই যে আপনার পাশে রিয়াজ ভাই একটু দেখায় দিবেন, এই বোর্ডটা আমার ভিউয়ারদের দেখায় রাখেন, এর থেকে ডাবল বোর্ড বানায় দিব, শুধু দেখলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে 16 RM, এই যে 10 RM, এই যে তারপর হচ্ছে 7-18, 2.5, 2.0, মানে বাংলাদেশের মধ্যে তারের জগতে যা লাগে A to Z আমার কাছ থেকে পাবেন।
10 RM A to Z। এই যে হ্যাঁ ভাই,
অটো অটো ওয়্যারিং করবেন আমার কাছে আছে। এই যে রিয়াজ ভাই যদি দেখেন, আমি একটু গুনি দেখেন, এই যে 8 থেকে 10 ঘন্টা আপনার টাইম দিবে, ব্যাকআপ সময় দিবে 8 থেকে 10 ঘন্টা।
ব্যাকআপ সময়
দেখছেন হাত দিয়ে ধরার লগে লগে জ্বলছে। তো এই যে একটা 6 পিন মাল্টি দেখেন, এটা হচ্ছে অনলি 45 টাকা পিস, একদম রিজনেবল প্রাইস, 23 টাকা 50 পয়সা, কিন্তু এটা 2300 টাকার কাজ করে দিব আপনাকে। ইউনিকের মধ্যে যে নতুন একটা মডেল আসছে দেখেন, এগুলা যার বাসায় লাগাবে খুব সুন্দর একটা প্রোডাক্ট, 5 টাকা 91 পয়সা।
5 টাকা 91 পয়সা।
জি, তারপরে যে হেভি পোল্ট্রি ফার্মের জন্য, হ্যাঁ হ্যাঁ, কিভাবে ইলেকট্রিক ব্যবসার মধ্যে 3 গুণ 4 গুণ 5 গুণ লাভ হয় রিয়াজ ভাই, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু তিনটা কালার, অনলি 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু।
আর একটু ভালো এইগুলা 22 টাকা থেকে শুরু হবে মাল্টিকন।
এখানে যে আমার যে সুইচগুলো আমি দেখাইছি প্রত্যেকটা মাল পিতলের কন্ট্যাক্ট, প্রত্যেকটার মধ্যে গ্যারান্টি আছে। এটার মধ্যে আমার 3-4টা কোয়ালিটি আছে, 135 টাকা থেকে শুরু।
ওকে, 100,
হোল্ডার এটা অনলি 6 টাকা 50 পয়সা। রেগুলেটর আছে আমার কাছে অনলি 19 টাকা পিস।
শুধু 19 টাকা।
জি জি, 19 টাকা পিস ভাই, 6 মাসের গ্যারান্টি আছে।
কাজ করবে তো ভাই এইগুলায়। আবার
আপনার মাছ বাজার রাস্তার ফুটে যে দোকানগুলো হয়, এই লাইট জ্বালাবে, একটা মনে করেন যে ফ্যান চালাবে আর একটা মোবাইল চার্জ দিবে।
ভাই আপনাদের অনেক মালই তো নিজেরা তৈরি করেন, এই জন্য এত কমে দিতে পারেন।
জি জি জি, অবশ্যই। তারপরে এই যে মোটরের সুইচ, মোটরের সুইচ আমার কাছে না হলো 5 থেকে 10টা ক্যাটাগরি আছে।
মোটরের সুইচ এই আপনাদের কাছে 10 টাকায় টেস্টার থাকবে,
টেস্টার শুরু হবে ভাই 10 টাকা থেকে, 10 টাকা। মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা ফিলিপস। ইন্ডিয়ান পিন দিয়া, ভিতরে যে পিনটা এটা বুলেট পিন, যারা পুরান দোকানদার বাইরে আছে তারা পিনটা দেখলে হয়তো বা চিনতেছেন। আর রিংটা কিন্তু খুব মোটা, আর পিছনে কানেক্টর লাগানো আছে, স্ক্রুটাও পিতলের।
মোটা থাকবে।
যদি আপনার মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ার বলে মনে হয় যে আমার তারের মধ্যে 100% তামা নাই বা ফায়ার প্রুফ করা নাই, আপনি আপনার তার লাগানো সহ খুলে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার মিস্ত্রি খরচ এবং তারের বাবদ যা বিল হয়েছে আপনার আসা যাওয়ার খরচের ডাবল দিব আপনাকে। সুইচের বোর্ডও আমার কাছে পাবে, 4টা 5টা কোয়ালিটি আছে, সেটা আমি একটু দেখাই, আপনি যেহেতু দেখতে চাইছেন।
সবই তো বক্স ভরা থাকবে মাল,
ভাই আপনার এদিক থেকে কোনটা কোনটা ভালো লাগে বলেন, আমি খুইলা দেখাই। দেন,
সবই ভরা। গ্যারান্টি কি লেখা আছে নাকি আসলেই উনি পাবে 1 বছরের?
এটা গ্যারান্টি লেখা আছে, অবশ্যই 2 বছরের গ্যারান্টি।
আর এটাই উনি পাবে।
আমার দোকানে যে T8, T5, solar light, তারপরে যে ক্যাটাশেট, এগুলো সবই পাবেন।
Solar light, battery light, সানপ্লাসের। কোরবানির ঈদ পরবর্তী সময়ে আপনারা যারা ব্যবসা এবং বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আর বাসাবাড়ির মাল তো আছেই ভাই।
অবশ্যই।
কোরবানির আগে যে প্রাইস ছিল এখন কি দাম বাড়ছে নাকি কমছে?
না ভাই, কোরবানির আগের যে দাম ছিল বা কোরবানির মধ্যে যে দাম ছিল এর থেকে অনেক কমে এখন পাবে।
ভালো একটা প্রাইস দিবেন আজকে।
অবশ্যই অবশ্যই ভাই, শুধু বাসাবাড়ির জন্য না, আপনার একতলা থেকে 10 তলা পর্যন্ত A to Z যা লাগে এক ছাদের নিচে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা রুবেল ভাই, 3 মাস আগে একটা ভিডিও দিছিলাম, আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিজেরা মাল তৈরি করি, নিজেদের কারখানা দ্বারা মাল যা দেখতেছেন, একটু ক্যামেরাটা যদি ঘুরে দেখান আমার দোকানটা, যা দেখতেছেন সব আমার নিজের।
ওকে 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 ভাইয়া, ওকে। আচ্ছা,
ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। নতুন উদ্যোক্তা যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে অবশ্যই।
ধামাকা অফার থাকবে। ওকে ভাইয়া, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে এই যে যেমন আমাদের একটা মানে বিল্ডিং বা বাড়ি ঘর তৈরি করতে কিন্তু সুইচটার প্রয়োজন হয় আগে, তো আমি সুইচটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যে এগুলো 6 টাকা 91 পয়সা মাত্র, এগুলো 20 টাকা 25 টাকা বিক্রি করা যায়।
সুইচ, এইগুলো কয় টাকা প্রাইস থাকবে? এর থেকে কমে ভাইয়া, এর থেকে কমে হয় না?
কমেও হয়, যে যারা টেম্পোরারি কাজ করে তাদের জন্য আছে যে 5 টাকা 91 পয়সা।
যেমন 5 টাকা 91 পয়সা, এইটা সর্বনিম্ন প্রাইস আপনাদের থেকে।
জি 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 জি
ওকে, এইটা খুচরা তো মিনিমাম 10 টাকা সেল হয়।
হ্যাঁ, 20 টাকা এমনি লোকাল বাজারে 20 টাকা সেল হয়, 20 টাকা, 20 টাকা নিচে কোনো সুইচ দেখা যায় না।
ওকে, আর কি দেখাবেন ভাইয়া?
তারপরে যে একটা সুইচ আছে আমার কাছে 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা।
9 টাকা 98 পয়সা,
তারপরে এটা আছে একটা 10 টাকা 41 পয়সা। আমি আপনাকে বলি, এখানে যে আমার যে সুইচগুলো আমি দেখাইছি প্রত্যেকটা মাল পিতলের কন্ট্যাক্ট, প্রত্যেকটার মধ্যে গ্যারান্টি আছে।
10 টাকা 41,
জি, প্রত্যেকটার মধ্যে গ্যারান্টি আছে।
গ্যারান্টিও থাকবে আবার।
আর নতুন উদ্যোক্তাদের জন্য আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের দোকানে কেন আপনি মাল নেবেন, যেমন এই যে সুইচের যে আইটেমটা দেখা গেছে আপনার এলাকার মধ্যে এই কালারটা চলতেছে না, আপনি আমাকে আপনার ঢাকায় আসতে হবে না, আপনি সরাসরি আপনার ওইখানে ট্রান্সপোর্ট দ্বারা আমার দোকানে হোম ডেলিভারি পাঠানোর পর আমি আপনাকে মালগুলো চেঞ্জ করে দেওয়া যায়।
ভালো একটা কথা বলছেন, কেন নিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন।
ওকে ভাইয়া,
অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখা গেছে আপনি ইলেকট্রিক ব্যবসা যদি নতুনও হন আপনি 60-70% শিখতে পারবেন।
শিখতে পারবে এক ভিডিওতে।
তারপরে যে ব্যবসায়িক গাইডলাইন আছে সেটা তো আমি দিব ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি?
তারপরে যে ফ্যানের রেগুলেটর, জি জি, অনলি 23 টাকা পিস।
গরমের সিজন চলতেছে, 23 টাকা রেগুলেটর।
হ্যাঁ, 23 টাকা পিস রেগুলেটর।
ওকে,
তারপর হচ্ছে যে আপনার এই যে এটা হচ্ছে 38 টাকা, এটা হচ্ছে 28 টাকা, 28 টাকা।
38 টাকা থাকবে, 28 টাকা,
তারপর হচ্ছে যে একটা টুপিন প্লাগ, এটা হচ্ছে 6 টাকা।
6 টাকায় কমে হয় না ভাইয়া?
এর থেকে কমে বলতে 10 টাকা বিক্রি করা যায়। এই যে এগুলো আছে 3 টাকা 91 পয়সা।
3 টাকা 91 পয়সা।
জি, 3 টাকা 91 পয়সা, এগুলো 10 টাকা বিক্রি করা যায়।
এখন যে রেটটা বলতেছেন আশা করি সেম রেট থাকবে।
অবশ্যই সেম রেট থাকবে, ভিডিও কখনো ডিলিট হয় না। ভিডিও আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন। আর রেটগুলো যে আমি মুখ দিয়ে বলতেছি সেগুলো তো আপনারা শুনতেছেন, দরকার লাগলে আপনি আপনার এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া,
এগুলো আমরা নিজস্ব নিজের কারখানা দ্বারা তৈরি করি, নিজস্ব মাল।
আচ্ছা
এগুলা দাম বাড়বে তো না, অরিজিনালি কমবে।
কমবে। ওকে, আচ্ছা, টু পিনের ভিতর আর কি থাকবে আপনাদের?
জি জি, টুপিনের মধ্যে যেমন এই যে একটা আছে 10 টাকা 50 পয়সা।
10 টাকা 50 পয়সা।
জি, তারপরে যে আছে 9 টাকা 58 পয়সা।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে আছে 10 টাকা 41 পয়সা।
ওকে,
তারপর এটা খুব হেভি একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা খুব হেভি প্রোডাক্ট, বাংলাদেশের মধ্যে হেভি হেভি ডিউটির কি আছে মানে হ্যাঁ, ওই রাস্তাঘাটের মধ্যে যে কনস্ট্রাকশনের কাজ হয়, হ্যামার ড্রিল চালাইতে হয়, বিট চালাইতে হয়, ওয়াল ছেদি করার মেশিন চালাইতে হয়, এগুলোর কর যদি পুড়ে যায়, গলে যায়, তখন এগুলো ইউজ করে।
হ্যাঁ, এটা থেকে পাবে ওনারা। হ্যাঁ হ্যাঁ,
মানে বাংলাদেশের যত হাই লোডেড, যত বড় বড় ওয়ার্কশপের মধ্যে মনে করেন যে কাজগুলো হয়, সেগুলোর মধ্যে এগুলো করা যায়।
ওকে, ভালো মানের আর কি। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত এগুলার ভাইয়া?
এগুলো একদম রিজনেবল প্রাইস, 23 টাকা 50 পয়সা, কিন্তু এটা 2300 টাকার কাজ করে দিব আপনাকে।
কিভাবে করে?
এগুলা হচ্ছে আপনার রাইস কুকার, ব্লেন্ডার, এগুলো হেভি ওয়েটের ভাই।
যত লোড সব নিতে পারবে।
একটা ইলেকট্রিক চুলার মধ্যে 3700 ওয়াট আছে, এর উপর আছে 4000, 4200, 4700 দেশের বাইরের যেগুলো আছে, সেম লোড এটার মধ্যে নিবে, সেম লোড নিবে।
ওকে, সেম লোড নিতে পারবে।
এটা একটা 16 এম্পিয়ারের টু পিন প্লাগ, 250 ভোল্ট।
ওকে ওকে,
আর এটা একটা ইউনিক মডেল, এটা আমাদের কাছে পাবেন, এটা অন্য কোথাও পাবেন না।
রুবেল ভাই নেক্সট কি দেখতেছি আমরা?
এই যে প্যান্ডেন্ট হোল্ডার, এই যেমন আপনার প্যান্ডেন্ট হোল্ডার 9 টাকা 58 পয়সা পিস, 9 টাকা 58 পয়সা।
আচ্ছা, 9 টাকা 58 পয়সা
তো এগুলা 20 টাকা 25 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায়,
তারপরে এই যে একটা হোল্ডার, এটা অনলি 6 টাকা 50 পয়সা, 6 টাকা 50 পয়সা।
6 টাকা 50 পয়সা।
তারপরে যে পোলট্রি ফার্মের জন্য যত হেভি আছে আমার কাছ থেকে পাবেন।
এখান থেকে নিতে পারে
তারপরে যে এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, কালো একটা হোল্ডার।
9 টাকা 58 পয়সা। ওকে,
তারপরে যে হেভি পোলট্রি ফার্মের জন্য, হ্যাঁ হ্যাঁ, এগুলো 12 টাকা 50 পয়সা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা পর্যন্ত আমার কাছে হোল্ডার আছে, আমার কাছে হোল্ডার আছে।
আর একটু ভালো এইগুলা ভিন্ন ভিন্ন রকমের থাকবে,
এই যে যেমন এই একটা প্রোডাক্ট যদি আমি আপনাকে দেখাই রিয়াজ ভাই, এটা হচ্ছে যে আপনার same superstar model, Same না কপি না ভাই, এটা তো আমি আমার নিজের নামে করতেছি, আমি কেন কপি করতে যাবো?
পলি করা থাকবে, superstar copy. ওকে, কপি না, সুপারস্টার।
এই যে না না না, এটা আমার নিজস্ব নামে, জাস্ট মডেলটা আর কি সেম।
ওকে ওকে, প্রাইস কেমন থাকবে এইগুলা?
হ্যাঁ, এটা প্রাইস খুব অল্প, এটা 14 টাকা 50 পয়সা পিস, 14 টাকা 50 পয়সা পিস।
14 টাকা 50 পয়সা থাকবে।
রিয়াজ ভাই, আমি একটু বলতে চাই যে ইলেকট্রিক ব্যবসাটা যে এমন একটা ব্যবসা, এটার কোনো এক্সপায়ার ডেট নাই, ঠিক আছে? আপনার মাথার মধ্যে কোনো টেনশন থাকবে না এই ব্যবসা নিয়ে যে আপনার আজকে মাসের 10 তারিখ, হয়তো বা 25 তারিখে তো আমার মালগুলো বিক্রি করে শেষ করতে হবে, নইলে আমার এক্সপায়ার ডেট চলে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত।
নষ্ট হয়ে যাবে, নষ্ট। হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক মালে সহজ কথায় যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। একটা মানে বিভিন্ন প্রোডাক্টের ভেদে 3 গুণ, 4 গুণ, 5 গুণ, কোনোটা 10 গুণ, 15 গুণ, 20 গুণও লাভ হয়।
ওকে ভাইয়া।
তো কিভাবে এই লাভটা হয় শুধু বললেই তো হবে না, আপনাদের তো দেখে অবশ্যই দেখা দেবো, কিন্তু আপনার ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাই না দেখলে কিন্তু হবে না।
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দেখবো আজকে। ওকে ভাইয়া,
তো কিভাবে ইলেকট্রিক ব্যবসার মধ্যে 3 গুণ, 4 গুণ, 5 গুণ লাভ হয় রিয়াজ ভাই, এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার, তিনটা চারটা কালার, এই যে তিনটা চারটা কালার।
তিনটা চারটা কালার থাকবে,
এটা এমন একটা প্রোডাক্ট, এটার মধ্যে কিন্তু সবাই চিনে এই প্রোডাক্টটা।
সবাই চিনে। ওকে,
অনলি 25 টাকা। আমার কোনো বেকার বা নতুন উদ্যোক্তা ভাই এটা কি 30 টাকা বিক্রি করতে পারবে না?
আপনার থেকে 25 টাকায় নিবে।
আমার থেকে 25 টাকা নিয়ে একটা তার থানা বা তার মনে করেন যে জেলা, উপজেলা, শহর যেখানে হোক তার বাজারে এটা কি 30 টাকা বিক্রি করা যায়?
ওকে,
কিন্তু পাইকারি 30 টাকা বিক্রি করবে, কারণ একটা খুচরা দোকানদার এটা 70 থেকে 80 টাকা বিক্রি করে, 70 থেকে 80 টাকা বিক্রি করে।
পাইকারি 30 টাকা বিক্রি করে, 70-80 টাকা বিক্রি করে।
তারপরে যদি এই যে একটা রেগুলেটর আছে আমার কাছে অনলি 19 টাকা পিস।
ওকে, নেক্সট কি ভাইয়া? শুধু 19 টাকা?
জি জি, 19 টাকা পিস ভাই, 6 মাসের গ্যারান্টি আছে তো।
কাজ করবে তো ভাই এইগুলায়? আবার গ্যারান্টিও থাকবে।
জি, 6 মাসের গ্যারান্টি আছে।
ভাই যে রেটটা বলতেছেন অনেকে বলে যাওয়ার পরে পাই না বা দেয় না, এরকম কি হবে কিনা?
আসলে যাওয়ার পরে পাই না বা দেয় না, এটা হচ্ছে যে আপনার আগে আপনাকে দেখতে হবে, আপনি যখন ইলেকট্রিক ব্যবসাটা করবেন বা পাইকারি যে বিজনেসটা করবেন, আপনাকে তিনটা জিনিস ফলো করতে হবে। যে যে দোকান থেকে আপনি মাল ক্রয় করবেন সে দোকান তার প্রোডাক্টগুলো সে নিজে তৈরি করে কিনা, দ্বিতীয়ত আসলে তার শোরুম আছে কিনা।
ওকে,
কারণ অনেকেই ফোন করার মাধ্যমে মাল নিতে চায়, কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, অবশ্যই নিবেন। প্রথমত যার দোকান থেকে মাল নেন আপনি এসে দেখবেন, তাকে সাথে পরিচয় হবেন, একবার আপনি সাথে করে মাল নিয়ে যান বা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নেন, এর পরবর্তীতে আপনার ফোন কল বা কন্ডিশন কোরিয়া সব কিছু দিতে পারবেন।
ওনার সুবিধা মতন দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি আপনি কিনা জিততে পারেন তাহলে আপনি বিক্রি করে শান্তি পাবেন, তো তারপরে যে একটা হকারের আইটেম, যেটা হচ্ছে যে আপনার মাছ বাজার রাস্তার ফুটে যে দোকানগুলো হয়, এই লাইট জ্বালাবে, একটা মনে করেন যে ফ্যান চালাবে আর একটা মোবাইল চার্জ দিবে।
শান্তি পাবে। ওকে ভাই, নেক্সট কি দেখতেছি? তিনটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আমার কাছে, মানে আমি ভিডিওর শুরুতে কিন্তু বলছি যে আপনার ইলেকট্রিক ব্যবসা বা একটা একতলা থেকে দশতলা বাড়ি করতে যা লাগে A to Z এক ছাদের নিচে পাবেন।
ওকে,
তো জি জি জি, আমাদের দোকানে সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে 2 মিনিট হাঁটলে হাতের ডান দিকে হচ্ছে যে তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ড পাবেন।
ফাইম ইলেকট্রিক ভাইয়া সরাসরি আসবে কিভাবে আপনাদের শপে? হ্যাঁ,
ওই তাজ ইলেকট্রিক মার্কেটের ভিতরে 6-7 নম্বর দোকান আমাদের। এরপরও যদি কোনো ভাই আমার দোকান খুঁজতেছেন বা পাইতেছেন না বা চিনতেছেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন কল দিবেন। এখানে আমার সহকর্মী যারা আছে তারা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে অবশ্যই।
রিসিভ করে নিয়ে আসবে। ওকে, নেক্সট কি দেখতেছি আমরা?
তারপর আমি আপনাকে দেখাবো হচ্ছে যে গ্যাং সুইচ।
আচ্ছা, গ্যাং সুইচের তো ভাই প্রচুর সমাহার রেডি করে রাখছেন এখানে।
জি জি ভাই,
ব্রিফ কেসে রাখছেন কেন ভাই গ্যাং সুইচ?
আসলে ভাই যে যে জিনিসের যে গুণ, এটা একটা রাজকীয় জিনিস, ঠিক আছে?
এই জন্য ব্রিফ কেসে ঢোকাইছেন।
তো আমার কোনো ভাই যদি এই গ্যাং সুইচ আমার কাছ থেকে পুরো সিরিজ নেয়, আমার কাছে 42টার উপরে সিরিজ আছে, যদি কেউ 5 থেকে 7টা সিরিজের পুরো সিরিজ নেয়, ঠিক আছে, আমি এরকম গ্যাং সুইচ এর বক্স আর এই যে আপনার পাশে রিয়াজ ভাই একটু দেখায় দিবেন, আমার দোকানের নাম দেওয়া কিন্তু যে বোর্ডটা, এই বোর্ডটা আমার ভিউয়ারদের দেখায় রাখেন, এর থেকে ডাবল বোর্ড বানায় দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে সবই gang switch. Fahim electric, Fahim electric
হ্যাঁ, ডাবল বোর্ড বানায় দিব, 5টা সিরিজ দিতে হবে, 5টা সিরিজ দিলেই হবে।
ডাবল বোর্ড বানাই দিবেন, 5টা সিরিজ। ওকে ভাইয়া,
কারণ যারা পাইকারি বিজনেস করে তাদের হিউজ পরিমাণের গ্যাং সুইচ লাগে। একটা দুইটা আইটেম দোকানে সাজা রাখলে কেউ গ্যাং সুইচ আপনার কাছে নিবে না।
চোখে পড়ে না।
একটা লোক সে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করবে, সে আপনার 2 পিস গ্যাং সুইচ স্যাম্পল দেখে আপনার কাছ থেকে কখনো মাল নিবে না।
ওকে ওকে ভাইয়া,
আপনার ওইরকম মাল রাখতে হবে। তো ওই রকম মাল রাখার পর আপনার যে সাপোর্ট লাগে আমি অবশ্যই আপনাকে দিব।
আচ্ছা, গ্যাং সুইচের পাশাপাশি তারের তো প্রচুর সমাহার রেডি করে রাখছেন ভাইয়া।
তো রিয়াজ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু গ্যাং সুইচ নিয়ে বলি। এই যে গ্যাং সুইচ গুলো দেখতেছেন বা আমার ডিসপ্লে বোর্ডের মধ্যে দেখলেন, এই প্রত্যেকটা গ্যাং সুইচ, এই যে যদি একটু দেখান রিয়াজ ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে 60% বা 100%, হ্যাঁ হ্যাঁ 60%।
আচ্ছা, এইগুলা একটু কমা দামের ভিতরে, এইগুলার ভিতরে, আর সামনের গুলা
এই যে এখান থেকে একটু দেখেন, এই যে এখান থেকে 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট থাকবে।
জি, যেমন এই যে আমাদের যে ইটা, এই একটা সুইচ যদি আমি আপনাকে দেখাই, মন গড়া কোনো রেট থাকবে না।
আর এইখানে মন গড়া তো কোনো রেট থাকবে না,
যেমন এই যে সুইচটা দেখেন, এই সুইচটা তো দেখতেছেন, এটারই সেম ছবি আছে, এই যে দেখছেন, এই যে সিরিজের নাম কি ভিআইপি সিরিজ।
ছবি দেওয়া থাকবে। ভিআইপি
তো এটার দাম কত?
175।
135 টাকা।
ওকে,
ভিআইপি সিরিজ ওয়ান গ্যাং 100 কয় টাকা? 35 টাকা, 135 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার অনলি 68 টাকা পড়ে, মানে 67 টাকা 50 পয়সা, ডাইরেক্ট 50% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে। আর 135 টাকা ওনারা সেল করবে রিটেইল খুচরা।
135 টাকা গায়ে রেট দেওয়া আছে, দেখা গেছে সে 30 টাকা 20 টাকা এক পিস দুই পিস বিক্রি করতে পারে। আবার হিউজ কোয়ান্টিটির যদি কেউ মাল নেয় তখন দেখা গেছে সে 5% বা 10% দেয়।
ওকে ওকে,
বড় বড় দোকানদাররা দেয়, কমিশন ছাড়া তো আর ব্যবসা হয় না, ইলেকট্রিক মিস্ত্রিদের চলতে হবে।
এর পাশাপাশি অনেক গ্যাং সুইচের কোয়ান্টিটি আছে।
অনেক গ্যাং সুইচের কালেকশন আছে, আবার আরো অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদের একটু হলেও ধারণা দিব।
আচ্ছা, ওকে
রিয়াজ ভাই, আমি যেহেতু ভিডিও শুরুতে বলছি যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ, কিভাবে লাভটা করবেন ভিডিওতে বলে দিব বলছি।
ওকে,
তো এই যে একটা 6 পিন মাল্টি দেখেন, এটা হচ্ছে অনলি 45 টাকা পিস, 45 টাকা পিস।
শুধু 45 টাকা।
এটা একটা খুচরা দোকানদার বিক্রি করে 120 টাকা 30 টাকা বিক্রি হয়।
ওকে,
তো আমার যারা ভাইয়েরা আছে মার্কেটিং করবে, তারা হয়তোবা এটাকে 55 টাকা থেকে 50 টাকার মধ্যে বিক্রি করা যায়, সম্ভব।
যাই। ওকে,
তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে যে অনলি 52 টাকা পিস, অনলি 52 টাকা পিস।
শুধু 52 টাকা।
এগুলো যদি চেকে কোনো সমস্যা হয় বিক্রির ক্ষেত্রে তখন আমরা আপনাকে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, অবশ্যই, কারণ এগুলো আমার নিজস্ব তৈরির মাল।
চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
এগুলা ভাঙা ছাড়া আমার কাছে এগুলা স্বর্ণের চেয়েও খাঁটি, এগুলা প্রোডাক্টটা ভাঙা ছাড়া এগুলো আমার কাছে স্বর্ণের চেয়েও খাঁটি, কারণ এগুলো ফালানোর মতো কোনো জিনিস নাই।
স্বর্ণের থেকেও। ওকে ভাই, আপনাদের অনেক মালই তো নিজেরা তৈরি করেন, এই জন্য এত কমে দিতে পারেন।
জি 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 অবশ্যই, কারণ জি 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 ফাহিম ইলেকট্রিক লেখা থাকবে আমাদের ব্র্যান্ডের যে প্রোডাক্টের যে ই আছে আপনার, এই যে ওয়ান জে।
লেখাই তো থাকবে ফাহিম ইলেকট্রিক। ওকে, আর গুণগত মান তো অবশ্যই ভালো থাকবে।
অবশ্যই ভাই, আসলে কি নিজের নিজের প্যাকেটের যে মালগুলা, সে মালগুলোর মধ্যে কেউ কম্প্রোমাইজ করে না, শুধু আমি না, বড় বড় ব্র্যান্ড দেখবেন কেউ কম দামি কেউ কিছু করবে না। আমরা চাই যে আমরা সারা বাংলাদেশে ব্যবসা করব, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, যারা হচ্ছে যে আপনার নতুন উদ্যোক্তা, তাদের পুঁজি কম, যাতে তারা সহজলভ্যভাবে একটা মাদার হোলসেলারের কাছে আইসা তারা মাল কিনে তারা তাদের এলাকায় যে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, তার জন্য আমরা আমাদের এই ভিডিওগুলো দিই।
ওকে, যেমন নিজের সন্তানের দুর্নাম কিন্তু কেউ চায় না, মানে আপনাদের নিজের প্রোডাক্ট, এই জন্য গুণগত মান সবসময় ঠিক থাকবে।
না না না, অবশ্যই। তারপরেও তো ফ্যাসিলিটি আছে ভাই, আপনি একটা প্রোডাক্ট, আমাদের যে প্রোডাক্টগুলো আছে একটা বিক্রি করতে পারতেছেন না, নো প্রবলেম, আপনি সেটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যান, কোনটা আপনার চলে।
চেঞ্জ। ওকে ভাইয়া,
তারপর হচ্ছে যে আপনার 2 মাস 3 মাস 4 মাস 6 মাস ব্যবসা করেন, ব্যবসা করার পর দেখা গেছে যে আপনার টাকা অন্য খাতে আটকে আছে, আপনি একটা বড় অর্ডার পাইছেন, আপনার হাতে তখন টাকা নেই, যে কোনো ওয়ের মাধ্যমে আমরা আপনাকে মাল দিব।
একটা সম্পর্ক থাকলে তো অবশ্যই পাবে ভাই।
অবশ্যই দিবেন, রিপিট কাস্টমার হইতে হবে,
রিপিট কাস্টমার অ্যাভেলেবেল অনেক আছে। কারণ আপনি এই যে এই শুটটা নেওয়ার আগে কিন্তু আপনি নিজে বসে দেখলেন যে চিটাগাংয়ের দুইটা পার্টির বিল করলাম, সে কিন্তু রিপিট কাস্টমার ছিল।
কাস্টমার ছিল। ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি?
তারপর হচ্ছে যে এই যে একটা কপারের পুরো ফুল কপার, এটা অনলি 88 টাকা পিস, এটার মধ্যে গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
এক পিস। ওকে,
তারপরে যে 10 পিন, এটা হচ্ছে যে অনলি 85 টাকা পিস। শুধু বাংলাদেশ না, দেশের বাইরেরও যদি কোনো গ্যাজেট হয় এটার মধ্যে ইউজ করতে পারবে, হেভি লোড নিতে পারবে।
হেভি লোড নিতে পারবে এইগুলা। ওকে,
হেভি লোডের জন্য আরো আছে, যেমন এই যে এটা হচ্ছে যে আপনার 135 টাকা পিস।
135
এই যে 135 টাকা পিস, এটা এই যে ইসের আপনার ইলেকট্রিক চুলার জন্য বিখ্যাত।
বিখ্যাত। এই ব্যাক কভার তো আপনাদের থেকে নিতে পারবে।
তারপরে যে মোটরের সুইচ, মোটরের সুইচ ব্যাক কভার অল্প দাম ভাই, 8 টাকা থেকে শুরু ব্যাক কভার, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা।
ওকে, মোটরের সুইচ,
তারপরে এই যে মোটরের সুইচ, মোটরের সুইচ আমার কাছে না হলো 5 থেকে 10 টাকা ক্যাটাগরি আছে, সর্বোচ্চ লোড নিবে।
এইগুলো সর্বোচ্চ লোড নেওয়ার ক্ষমতা রাখে।
এগুলা 165 টাকায় আপনার 10 বছরের গ্যারান্টি।
টেস্টার শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
টেস্টার শুরু হবে ভাই 10 টাকা থেকে, 10 টাকা।
10 টাকায় টেস্টার থাকবে।
মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা ফিলিপস।
ফিলিপস, আচ্ছা আচ্ছা,
জি জি জি, 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 12 টাকা, আপনার 13 টাকা, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 23 টাকা পর্যন্ত টেস্টার আছে।
টেস্টার পেয়ে যাবে আপনাদের থেকে।
এই যে একটা বড় tester 2 in 1 only 18 টাকা পিস, 18 টাকা পিস।
2 in 1, একের ভিতরে দুই। 2 ইন 1 ছোট থাকবে, বড়ও থাকবে।
এই যে কালার, জি জি, কালার লাল নীল, লাল নীল, মাত্র 17 টাকা 50 পয়সা।
ওকে, বিভিন্ন কালার থাকবে। এক বক্সে কি 12 পিস থাকবে কি?
এক বক্সে 20 পিস থাকে টেস্টার, টেস্টারের ক্ষেত্রে 20 পিস হয়, আর নাহলে সব লোকাল মাল এই 12 পিস থাকে, 12 পিস থাকে।
ও, 20 পিস থাকবে। ওকে, 10 12 পিস করে থাকবে,
আর 6 পিন মাল যেগুলো 10 পিস থাকে। তো এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে যে ব্যাটেন হোল্ডার, এটা অনলি 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা থেকে শুরু।
10 পিস করে, 12 টাকা 50 পয়সা,
যেমন এটা 14 টাকা, তারপর এটা আছে আপনার 15 টাকা 50 পয়সা, তারপর এটা আছে আপনার 18 টাকা।
14 টাকা। ওকে,
এগুলো হেভি মাল।
18 টাকা,
এই যে 2 in 1, 2 in 1 18 টাকা 50 পয়সা।
2 in 1। ওকে,
তারপর যদি একটু বড় ব্যাটানের দিকে যাই, এগুলো হচ্ছে বড় বড় অ্যাপার্টমেন্ট, বড় বড় ক্ষেত্রে ব্যবহৃত হয়।
আর একটু ভালোর ভিতরে
এটা হচ্ছে যে 22 টাকা 50 পয়সা, এগুলো 60 টাকা 70 টাকা বিক্রি হয় একটা খুচরা দোকানে।
22 টাকা বিক্রি হয়,
এটা হচ্ছে যে আপনার 27 টাকা পিস।
এক পিস 27 টাকা, 12 পিস করে থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, এগুলো 60-70 টাকা বিক্রি হয়। ইউনিকের মধ্যে যে নতুন একটা মডেল আসছে দেখেন, এগুলা যার বাসায় লাগাবে খুব সুন্দর একটা প্রোডাক্ট, আর এগুলা লং লাস্টিং।
খুব সুন্দর থাকবে এগুলা,
এই যে পিনগুলো দেখেন, পিনগুলা খুব ওয়েটের কিন্তু পিনগুলা।
এটা ভালোর ভিতরে এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রিংটা মোটা, এটা দিয়ে আপনি এই যে 200 ওয়াটের কাচের বাল্ব জ্বালাইতে পারবেন টানা 96 ঘন্টা।
এটা দিয়ে চলবে
এটা দিয়ে চলবে, কিচ্ছু হবে না। জয়লাপুরে গেলে ডাবল পাবেন, জি জি ডাবল পাবেন।
ডাবল।
তারপরে যে একটা প্রোডাক্ট দেখেন, ব্র্যান্ডের কোনো, এই যে একটু খুলে দেখে আমি, ব্র্যান্ডের কোনো জিনিস এটাতে লইতে গেলে আপনার হবে হচ্ছে যে আপনার 115 টাকা কিনতে হবে, কিন্তু আমার কাছ থেকে নিলে অনলি 42 টাকা পিস, অনলি 42 টাকা পিস।
শুধু 42 টাকা এক পিসের দাম। ওকে,
তারপরে এই যে কানেক্টের বাটাম, এটা ইন্ডিয়ান পিন দিয়ে, ভিতরে যে পিনটা এটা বুলেট পিন, যারা পুরান দোকানদার বাইরে আছে তারা পিনটা দেখলে হয়তো বা চিনতেছেন।
আচ্ছা,
আর রিংটা কিন্তু খুব মোটা, আর পিছনে কানেক্টর লাগানো আছে, স্ক্রুটাও পিতলের, স্ক্রুটাও পিতলের।
মোটা থাকবে। ভাই একটা মজার বিষয় হচ্ছে কি, এরকম কিন্তু খুব কম পার্সনই দেখায় দোকানদার ভাইরা।
জি জি, আমরা ভাই মালের নারী নক্ষত্র সবই চিনি, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি ভাই।
এরপরে আমরা সবই দেখাই দিবেন এইভাবে,
সব দেখা দিব বলতে এগুলো তো আমাদের মুখস্থ, আমরা রাতে ঘুমাইলে আমাদের চোখে ভাসে ভাই এগুলা।
চোখে ভাসে।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে যে আপনার অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা পিস।
ওকে ভাইয়া, 45 টাকা।
তারপরে যে ভাই তার,
ভাই তার এই তো আসল খেলা।
ঠিক আছে, তারগুলা এগুলো হচ্ছে ট্রেইলার ভাইয়া, এগুলা দেখছেন তো বিক্রয় কিন্তু আপনার পিছনে ব্র্যান্ডের র্যাকের মধ্যে সাজানো আছে, আপনার ডান সাইডের মধ্যে র্যাকে সাজানো আছে তার, তারের অভাব নাই।
ওকে ওকে,
আমাদের মাথার উপরে গোডাউন, যদি কোনো কাস্টমার আইসা বলে যে না 5 লাখ টাকার মাল আমাকে 2 ঘন্টার মধ্যে মিলাই দিতে হবে, নো প্রবলেম, তারা ঠিকই 2 ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
পেয়ে যাবে, আসলেই পেয়ে যাবে। তার শুরু হবে কত থেকে আপনাদের কাছে ভাইয়া?
তার শুরু হবে একবার অল্প থেকে, কিন্তু আমি যারা আমার প্রবাস ভাইয়ের আছে, যারা বাসায় প্রবাস জীবন কাটিয়ে তারপরে হচ্ছে যে আপনার স্বপ্নের বাড়ি ঘর করতে যাচ্ছেন, তারা কি তার ইউজ করবেন, ব্র্যান্ডের তার ইউজ করবেন কি না আমার তার ইউজ করবেন, আমি সে সম্পর্কে 2-4 মিনিট বলবো।
আচ্ছা,
তার সম্পর্কে হচ্ছে যে ভাই ব্র্যান্ডের তার তো ভালো, আমরা অবশ্যই ব্র্যান্ডের সাথে আছি, আমাদের তারও ভালো।
ওকে
আমাদের তারগুলো হচ্ছে যে আপনার বড় বড় যে ঢাকা শহরের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে, ওই অ্যাপার্টমেন্টের মধ্যে আমাদের তারগুলো ইউজ করে, ঠিক আছে।
ওকে,
আর আমাদের তারের গুণাগুণ খুব ভালো। আপনার একটা ব্র্যান্ডের তারের সাথে আমাদের তার কম্পেয়ার করলে দেখা গেছে 19-20, 19-20।
19-20। আর প্রাইস তো অনেক ডিফারেন্স থাকবে প্রাইস।
আমি বলবো না ব্র্যান্ডের তারের চেয়ে আমার তার খুব হেভি, ঠিক আছে, আমার তার ভালো, 100% ভালো। আমার তার লাগানোর পর যদি আপনার মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ার বলে মনে হয় যে আমার তারের মধ্যে 100% তামা নাই বা ফায়ার প্রুফ করা নাই, আপনি আপনার তার লাগানো সহ খুলে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার মিস্ত্রি খরচ এবং তারের বাবদ যা বিল হয়েছে আপনার আসা যাওয়ার খরচের ডাবল দিব আপনাকে, ডাবল দিব।
ওইটা আপনি পোষাই দিবেন ওনাকে ডাবল,
কারণ ভাই আমাদের যে তারগুলো দেখতেছেন, আমাদের তার যদি না চলে, ব্র্যান্ডের তারই যদি শুধু চলে, তাহলে এইগুলো কোথায় যায়?
রাইট,
আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। কিন্তু ব্র্যান্ডের তুলনায় আমরা আমাদের যে রেট, ব্র্যান্ডের তুলনায় আমরা ভালো দিই, আমরা ভালো দিব 100%।
ভালো দিবেন।
কারণ একটা ব্র্যান্ডের তার 1.3 হচ্ছে যে আপনার 2670-80 টাকা পড়ে।
আপনাদের থেকে সেম কোয়ালিটি অনেক কম হবে,
আমার এই ব্র্যান্ডের সেম কোয়ালিটি যদি আমাদের কাছ থেকে নেয়, সেই তার আমরা রাখি কাস্টমারের কাছ থেকে 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা।
তাহলে এখানে আপনার 800 টাকা সেভ, একটা কয়েলের মধ্যে 800 টাকা সেভ।
ব্র্যান্ডের তারে
ব্র্যান্ডের ভাই বড় কোম্পানি, তাদের অনেক খরচ পানি আছে।
হাত বদল হয়।
খরচ আমার খরচ কম ভাই, আমি লাভও কম করি।
ওকে
আমার মানের মধ্যে তারের মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই, 100% কপার। 1.0 950 টাকা, 1.3 হচ্ছে 1250 টাকা, 1400 টাকা, 1800 টাকা।
ওকে
1.5 হচ্ছে যে আপনার 1800 টাকা, তারপর হচ্ছে যে আপনার 2050 টাকা, তারপর হচ্ছে আপনার 2350 টাকা, তারপর 2.0, 2.0 হচ্ছে যে আপনার 2200 টাকা, 2400 টাকা, 2800 টাকা।
ওকে,
রিয়াজ ভাই একটু ক্যামেরাটা জুম করেন, শুধু দেখলেই হবে না, এই যে 16 RM, এই যে 10 RM, এই যে তারপর হচ্ছে 7-18, 2.5, 2.0, মানে বাংলাদেশের মধ্যে তারের জগতে যা লাগে A to Z আমার কাছ থেকে পাবেন।
10 RM A to Z।
আপনি খাম্বা থেকে বাসায় নিবেন, বাসার মিটার থেকে ঘরের মধ্যে টানবেন, সার্ভিস লাইন টানবেন, কি টানবেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন, আপনার মেশিনের তার লাগবে, অবশ্যই আমার কাছে আছে।
আচ্ছা, কেউ যদি ফোন দেয় যে হ্যাঁ ভাই,
আপনার অটো ওয়ারিং করবেন, আমার কাছে আছে। এই যে রিয়াজ ভাই যদি দেখেন, আমি একটু গুনি দেখেন, এই যে 1 2 3 4 5 6 7, 7টা কালার 7টা মাথা, মাত্র 400 টাকা কেজি, পার কেজি 400 টাকা।
7টা মাথা পার কেজি।
এগুলো দিয়ে অটো ওয়ারিং হয়, তারপর ডেকোরেটরের কাজ হয়। যেমন আমার কোনো ভাই যদি ওই যে ডেকোরেটরের অনুষ্ঠানের যে এগুলা করে, তারা এগুলা নেয় আমাদের কাছে, অহরহ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ সরাসরি সশরীরে চলেই আসে, 1-2-1 কেজি তার তো দিবেন, যেগুলো দেওয়া পসিবল 1-2 পিস অবশ্যই দিবেন।
অবশ্যই অবশ্যই যেগুলো দেওয়া পসিবল অবশ্যই আপনাদের দিব। আপনারা আসবেন, আইসা আমার দোকানে বসবেন, চা খাবেন, আমার দোকানের মাল সামান দেখবেন, দেখবেন যদি আমার মালের প্রোডাক্টের গুণগত মান ভালো, দামে কম, আপনার নিয়ে সাশ্রয়ী হবেন, আপনার এলাকার মধ্যে নিয়ে আপনি লাভবান হবেন, আপনি 2 টাকা মনে করেন কামাই করে আপনি নিজে চলতে পারবেন, অবশ্যই আমার কাছ থেকে নিবেন, সমস্যা নাই
এর পাশাপাশি অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা কিনা স্বপ্নের বাড়ি তৈরি করতে চায়, মানে বিশ্বস্ত কোনো দোকান থেকে নিতে চাচ্ছে, মাদার হোলসেলার,
ভাই। অহরহ ভাই এগুলা প্রবাসী যারা আছে তাদেরকে মাল দিচ্ছি, আমরা বর্তমানেও দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আল্লাহর রহমতে আমাদের কোনো ডিফল্ট নাই, আর সবাই নিয়ে সন্তুষ্ট আছে।
সন্তুষ্ট থাকবে। আর ভিডিও কলে তো নিতে পারবে উনি।
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এটার মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ফোন দিবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করে কথা বলবো,
ওনার হ্যাঁ, অনেকের থাকে দেশের বাড়িতে কেউ থাকে না, উনি তো ভিডিও কলে অর্ডার দিলে ওনার গন্তব্যে মাল পৌঁছে যাবে
গন্তব্যে মাল পৌঁছে যাবে। সেক্ষেত্রে দেখা গেছে কন্ডিশনের ক্ষেত্রে 1-2 হাজার টাকা নিতে হয়, মানে 2000, আমাকে জাস্ট 2000 টাকা ফর্মালিটি ভাই, ফর্মালিটি।
1-2 হাজার টাকা। ওকে, এই দেখেন মানে হিউজ কোয়ান্টিটি মাল এইভাবে মার্কেটে ঢুকে মার্কেট থেকে বের হয় নাকি ভাই? Taj electric market, Nawabpur road.
আমি যে বললাম ভিডিওর শুরুতে যে একটা দোকান সাজাইতে বা একটা দশতলা বাড়ি তৈরি করতে কি লাগে, A to Z আমি আপনাকে এক ছাদের নিচে দিব।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে দেখেন সুইচের বোর্ড, সুইচের বোর্ডও কিন্তু আমার কাছে পাবে, ঠিক আছে।
সুইচের বোর্ড সব
সুইচের বোর্ডও আমার কাছে পাবে, 4টা 5টা কোয়ালিটি আছে।
কোয়ালিটিও থাকবে অনেক।
তারপরে এই যে টেপ, এই যে টেপ, টেপ হচ্ছে যে আপনার 9 টাকা 58 পয়সা থেকে শুরু, 9 টাকা 58 পয়সা ভাই, এরকম আছে ভাই।
ভাই টেপ কত থেকে শুরু হবে আপনাদের? পার পিস থাকবে,
কিন্তু ওইগুলো নিয়ে ব্যবসা করে লাভ নাই, কারণ ব্যবসা করতে হবে, নিজের গুডউইলও তো রাখতে হবে।
সুপার গ্লুও থাকবে
এই ইলেকট্রিক মালটা কোথায় নিয়ে যাবেন? এই ইলেকট্রিক মালটা আপনি থাকেন দিনাজপুর, আপনি তো চট্টগ্রামে যা মাল বিক্রি করতে পারবেন না।
আপনার এলাকায়।
আপনার এরিয়াতে আপনার মাল বিক্রি করতে হবে। আপনার দেখা গেছে আপনার প্রতিবেশী, আপনার সহপাঠী, আপনার ভাই ব্রাদার, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার মালগুলো বিক্রি করতেছেন।
একটা মাল যদি ডিফল্ট হয় তখন আপনাকে এসে ধরবে যে ভাই কি মাল দিচ্ছেন।
ওকে,
তো মাল শুধু কম রেট বললেই চলবে না, আপনার ওটার ই করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, কোয়ালিটি দেখতে হবে, সবকিছু আপনার খেয়াল রাখতে হবে।
কোয়ালিটির দিকে খেয়াল রাখবেন।
তারপর হচ্ছে যে আপনার যে সুপার গ্লু, সুপার গ্লু এই যে ওইখানে যে পাওয়ার সকেট গুলো দেখাইলাম ভাই, ওই যে 45 টাকা থেকে শুরু যে পাওয়ার সকেট, এগুলা প্যাকেট হচ্ছে।
এইখানে কি রাখছেন ভাই? এইগুলা সব ওকে, সুপার গুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি একটু দেখাই, আপনি যেহেতু দেখতে চাইছেন।
সবই তো বক্স ভরা থাকবে মাল,
ভাই আপনার এদিক থেকে কোনটা কোনটা ভালো লাগে বলেন, আমি খুইলা দেখাই। দেন এদিকে খালির কোনো সিস্টেম আছে ভাই?
সবই ভরা, খালি কোনো বক্স নাই, খালির কোনো সিস্টেম নাই এখানে।
এটা দেখেন সুপার গ্লু, এটা হচ্ছে যে অনলি 100 টাকা পাতা, 100 টাকা পাতা।
সুপার গুলো 100 টাকা পাতা,
তারপর হচ্ছে যে লাইট, যদি লাইট নিয়ে যদি আমি একটু ধারণা দিই, এই যে লাইট অনলি 17 টাকা পিস, অনলি 17 টাকা পিস, অনলি 30 টাকা পিস, 30 টাকা পিস।
অল্প টাকায় বিজনেস করতে পারবে লাইট নিয়ে। হাতেরটাই 17 টাকা। ওকে, 30 টাকা।
তারপর আমাদের কিছু প্রোডাক্ট আছে যে 1J, আমার যদি কোনো ভাই যে 1J নাম, শুধু 1J নাম নিয়ে যদি ব্যবসা করবে চায়, অসম্ভব, সেটাও পসিবল।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড, সেটাও পসিবল। গ্যারান্টি কি লেখা আছে নাকি আসলেই উনি পাবে 1 বছরের?
এটা গ্যারান্টি লেখা আছে অবশ্যই 2 বছরের গ্যারান্টি।
আর এটাই উনি পাবে
1 বছর একটা কাস্টমার আপনার কাছ থেকে আমার কাছ থেকে মাল ক্রয় করার পর আপনার দোকানে তো মাল যাবে, মাল যাওয়ার পর তো থাকবে মালটা, আপনি তো সাথে সাথে বিক্রি করে ফেলতে পারতেছেন না।
অবশ্যই। হ্যাঁ, 6 মাস 1 বছর লেট, 2 বছর থাকবে।
আমরা 2 বছর দেই, আমরা 2 বছর দেই আমাদের কাস্টমারের সুবিধার ক্ষেত্রে, বিক্রির সুবিধার ক্ষেত্রে।
ওকে,
নইলে তো সেই ওষুধের ব্যবসা হয়ে গেল যে এটা ডেট তো দেওয়া আছে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে তখন।
সেটাই,
মাথা নষ্ট হওয়ার কোনো কারণ নেই, এটা আমরা নিজেরা মাল তৈরি করি, এই মালও আমার নিজের মাল।
বিক্রি না করতে পারলে বিষয়টি কি পাবে পাক্কা।
আমি একটু বলি ভাই শুনেন, এটা হচ্ছে যে 350 টাকা গায়ে রেট দেওয়া আছে।
ওকে ভাইয়া,
আমার কাছ থেকে যদি কোনো ভাই নেয় আমি হোলসেল প্রাইস ধরবো শুধু 95 টাকা।
শুধু 95,
জি, এই যে 15 ওয়াট, এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা,
যদি আমার কোনো ভাই আমার কাছ থেকে হোলসেল নেয় আমি 85 টাকা ধরবো।
85 টাকা,
এই যে 5 ওয়াট, 5 ওয়াট গায়ে 130 টাকা দেওয়া আছে, আমার কোনো ভাই আমার কাছ থেকে নিলে আমি 42 টাকা ধরবো।
5 ওয়াট 42 টাকা ধরবেন,
জি, এই যে 30 ওয়াটের লাইট 555 টাকা, 550 টাকা, এই যে 30 ওয়াট, ঠিক আছে।
30 ওয়াটেরটা। ওকে, 30 ওয়াট
একটা কোয়ালিটি দেখাই মালের, এই যে গ্যারান্টি কার্ড, হ্যাঁ স্ক্রিন করা আছে, এই যে ঢালাই ক্যাপের বডি, ঠিক আছে, ঢালাই ক্যাপ, ক্যাপটা ঢালাই করা, ঠিক আছে, খুব উন্নত মানের হয় ঢালাই ক্যাপগুলা, লং লাস্টিং হয়।
একটা খুলেই দেখাই দিচ্ছেন নাকি? গ্যারান্টি কার্ড প্রত্যেকটার সাথে থাকবে। ঢালাই কেবল বলতে হচ্ছে কি ভাই? ওটা ওকে ওকে,
তো এই যে 550 টাকা লাইটটা আমার কাছে পাবে 175 টাকা, 2 বছরের গ্যারান্টি, গ্যারান্টি 2 বছর থাকবে।
গ্যারান্টি 2 বছর থাকবে।
তারপরে এসিডিসি লাইট, এই যে অনলি 55 টাকা পিস, শুধু 55 টাকা পিস, 45 মিনিটের মতো ব্যাকআপ দিবে, 1 ঘন্টা 10 মিনিট ব্যাকআপ দিবে, অনলি 135 টাকা পিস।
এসিডিসি শুধু 55 টাকা। আচ্ছা, বলেই দিচ্ছেন 135,
এটা আরো কম দাম আছে, কিন্তু 135 টাকার মালটা ভালো, আলো খুব ভালো, ব্যাটারিটাও খুব ভালো, ব্যাটারি খুব ভালো থাকবে।
ব্যাটারি ভালো থাকবে।
এর থেকে যদি ভালো চান,
সুপার সানপ্লাসের যেগুলা
হ্যাঁ সানপ্লাস, এর থেকে ভালো যদি চান সানপ্লাস, এই যে আমি একটু খুলে দেখি আপনাকে, বড় বড় ব্র্যান্ড এই দামের মধ্যে কখনো কেউ দিতে পারে নাই।
আপনারা দিতে পারতেছেন।
এই যে 35 ওয়াটের বাল্ব 590 টাকা।
এসি ডিসি জ্বলবে ভাই এগুলো ঠিকঠাক মতন?
এসিডিসি এগুলো জ্বলবে না ভাই, এগুলো 8 থেকে 10 ঘন্টা আপনার টাইম দিবে, ব্যাকআপ সময় দিবে 8 থেকে 10 ঘন্টা।
ব্যাকআপ সময়।
দেখছেন হাত দিয়ে ধরার লগে লগে জ্বলছে,
আটটা সরান তো ভাই আঙুলটা, আবার অফ হয়ে গেছে। এসি ডিসি বিদ্যুৎ থাকলেও না থাকলেও ব্যাকআপ পাওয়া যাবে।
এই যে দেখছেন আবার জ্বলছে। বিদ্যুৎ থাকলে না থাকলে অবশ্যই ব্যাকআপ পাওয়া যাবে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট, সর্বোচ্চ বিক্রয় মূল্য 680 টাকা, আমার কাছ থেকে পাইকারি নেবেন 450 টাকা।
এসি ডিসি সবগুলাই দেখাচ্ছেন
জি। তারপরে যে 18 ওয়াট, 18 ওয়াটও আমার কাছে পাবেন, প্রত্যেকটা ওয়াট অ্যাভেলেবেল আছে।
ভাই।
গরিবের গ্যাং সুইচ যেটাকে বলে, ঠিক আছে, এটা হচ্ছে যে আপনার একটা রুমের জন্য চারটা সুইচ, একটা রেগুলেটর, তারপর হচ্ছে যে একটা টুপিন প্লাগ, ইন্ডিকেটর, ফিউজ, একটা মানে রুমের যে সেটআপটা ওইটাই আছে।
ওকে, এটা স্যাম্পল, ময়লা আছে, এরকমটা আপনারা পাবেন না,
জি ভাই, এগুলা আসলে কি, এগুলা যদি প্রত্যেক দিন একটা করে দেখাই তাহলে অনেক মাল নষ্ট হবে ভাই।
কাস্টমার দেখতে চায়।
কাস্টমার আমাদের ম্যাক্সিমাম রিপিট কাস্টমার থাকে তো, এগুলো ফোন কলের মাধ্যমে অর্ডার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরেও যদি সুবিধার ক্ষেত্রে কেউ আইসা ইনটেক প্যাকেট খুলে দেখতে চায় অবশ্যই দেখবে।
দেখাবেন।
আমি ভিডিওতে বলছি যে আপনারা আপনার নিজের দোকান মনে করে আইসা মাল হাতে নিয়ে দেখবেন, অবশ্যই যে সেটা দেখতে পারবেন।
ওকে
আপনি প্র্যাকটিক্যালি আইসাও দেখেন। এটার মধ্যে আমার 3-4টা কোয়ালিটি আছে।
ওকে, 135 থেকে শুরু হবে,
135 টাকা থেকে শুরু, 135 টাকা, 45 টাকা, 55 টাকা, 65 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। ওকে ভাইয়া,
তারপরে আমার দোকানে যে T8, T5, solar light, তারপরে যে ক্যাটা শেড, এগুলো সবই পাবেন এক ছাদের নিচে সব পাবেন।
solar light, battery light, সানপ্লাসের বড় লাইট থাকবে।
এই যে মাল্টিকট অনলি 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু, 22 টাকা, 50 টাকা, 85 টাকা, 95 টাকা, 105 টাকা।
22 টাকা থেকে শুরু হবে মাল্টিকট, ভিন্ন ভিন্ন থাকবে।